দেখতেই থাকি, বুঝতেই থাকি, এই সেই রাতের ইতালির পর্যটক এলাকাগুলো। এখন রাত্রে লোকজন নাই। আমরা তাই রাত্রে একটু ঘুরতে আসলাম, দেখতে আসলাম পর্যটক এলাকাগুলো কেমন হয়। যখন শত শত লোক থাকে তখন কথাও বলা যায় না, জায়গাগুলো ঠিকমতো দেখানো যায় না। তাই আমরা অবসর টাইমে আসলাম বললেই চলে। এই যে হোটেলগুলো, এই হোটেলগুলো আজকে ওদের বন্ধ। আর এখানে ছোট্ট একটা সার্কিট হাউসের মতন মাঠ, গ্যালারি। এই যেন আবার এখানে আছে ভালোবাসা। আর এখানে মানুষ সবাই এই ভূমধ্য সাগর দেখতে আসে। এই সেই নদী, নদী হয়তো আজকে একটু হাওয়া বাতাস কম আছে, তাই একটু ঢেউ কম আছে, না হয় অনেক ঢেউ থাকে যেখানে শুধু পানির শব্দই থাকে। আর এই যে এই হলো এই সেই ভালোবাসা।
ও, আমি সাগর পারো আইরাম।
এই ভালোবাসা দেখার জন্য। এই যে এদিকে ট্যুরিজম এলাকা। আটো, আটো, আটতে থাকো, আটতে থাকো।
রেস্টুরেন্টও মানুষ দুইজন রয়েছে। ও আর হে যে রেস্টুরেন্টও কাম করে। এটা দিলে হেঁটে যাবো। এইবার এই বাটা যখন কই করে।
হ্যাঁ।
কিতা করা যায়?
কোনটা?
যেটা কইছি একটা গাড়ি লইয়া যাইতে হবে, বেটা মানুষ লাগে।